সুপার স্পেশালিটি হাসপাতালে বড়সড় গরমিল। তদন্তে নেমে আগেই বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের রেকর্ড রুম সিল করেছেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের তদন্তকারীরা। এবার ওই ঘটনার প্রতিবাদ জানিয়ে উচ্চ পর্যায়ে নিরপেক্ষ তদন্ত, অভিযুক্তদের চিহ্নিতকরণ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বাঁকুড়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দ্বারস্থ হল সার্ভিস ডক্টরস ফোরাম। সংগঠনের তরফে মুখ্য স্বাস্থ্য আধিকারিককে ডেপুটেশন দেওয়ার পাশাপাশি দাবিপত্রের প্রতিলিপি রাজ্যের মুখ্য সচিব ও স্বাস্থ্য আধিকারিককেও পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। প্রসঙ্গত, বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ওষুধ ও স্বাস্থ্য সরঞ্জাম সরবরাহের ক্ষেত্রে একটি গরমিলের ঘটনায় তদন্তে নামে রাজ্য স্বাস্থ্য দপ্তর। তদন্তকারী দলের সদস্যরা সমস্ত নথিপত্র খতিয়ে দেখতে গিয়ে গরমিল খুঁজে পান বলে খবর। আর তারপরে তাদের নির্দেশে হাসপাতালের একটি রেকর্ড রুম সিল করে জেলা স্বাস্থ্য দপ্তর। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে ডেপুটেশন দিয়ে বেরিয়ে এসে সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডক্টর সজল বিশ্বাস সাংবাদিকদের বলেন,
ঘটনাটা হচ্ছে বাঁকুড়া জেলারই আন্ডারে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে দু হাজার আঠারো এবং উনিশ সালের একটা ফিনান্সিয়াল একটা গরমিল সেখানে দেখা দিয়েছে। ন লক্ষ টাকার একটা টাকার যে ওষুধ কেনা হয়েছিল এবং ডায়াগনস্টিক কিটস কেনা হয়েছিল, সেখানে কিছু অনিয়ম দেখা দিয়েছে, সেটা নিয়েই তদন্ত চলছে। আমাদের সিএমওইচ অফিস, সিএমওইচ স্যার নিজে যাচ্ছেন এবং তিনি যা যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছেন এবং স্বাস্থ্য ভবনের তরফ থেকে এটা কিন্তু তদন্ত চলছে। তা সেখানে আমাদের দাবি রয়েছে সার্ভিস ডক্টর ফোরামের পক্ষ থেকে যে নিরপেক্ষ উচ্চ পর্যায়ের তদন্ত হোক, শেষ হোক দ্রুত, এবং যদি কোনো অনিয়ম হয়ে থাকে, কোনো অপরাধী যারা রয়েছে অবশ্যই তাদের চিহ্নিত করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, কারণ এই ধরনের ঘটনার জন্য ভবিষ্যতে না ঘটতে পারে, অন্য কোনো হাসপাতালের ক্ষেত্রে যাতে না ঘটতে পারে। কারণ এখানে শুধুমাত্র অর্থনৈতিক ব্যাপার নয়, এটা এর সাথে জড়িত আছে অর্থনৈতিক কোনো অনিয়ম থাকা মানেটা হচ্ছে কিন্তু সেখানে ওষুধ এবং যে ডায়াগনস্টিক কিটসের কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ হবে এবং সেই মানে ন্যূনতম লোয়ার কোয়ালিটির ওষুধ এবং ডায়াগনস্টিক কিট সেটা কিন্তু আলটিমেটলি রোগীর ক্ষতি করবে এবং ডাক্তারেরও ক্ষতি করবে, ডাক্তার কিন্তু ঠিকমতো চিকিৎসা করতে পারবে না। ফলে এই বিষয়গুলো এর সাথে জড়িয়ে আছে বলেই আমরা উদ্বিগ্ন এবং আমরা সেই কারণেই আজকে ডেপুটেশন দিয়েছি এবং যাতে করে দ্রুত মানে বিচার হয় বা দ্রুত সাব্যস্ত হয় সেটা আমরা জানতে চাইছি এবং এই ধরনের ঘটনা যাতে বন্ধ হয় সেটার দাবিও আমরা জানিয়েছি।
স্বাস্থ্য যে টিম এসে পৌঁছেছে, তারা কি কোনো রকম জিজ্ঞাসাবাদ করেছে বা ফাইল যে খুঁজে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, এইটা যেখানে চলছে তদন্ত, সেখানকার যারা সংশ্লিষ্ট তাদের সাথে কথাবার্তা হচ্ছে তাদের।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.